সো গাইজ, আমরা ঘুরতে গেলাম এবং সেখানে ঘুরতে গিয়ে আমরা অনেক আকর্ষণীয় এবং সুন্দর জিনিসগুলো দেখতে পারলাম, যেগুলো আপনারা দেখলে একবারে ভালো দেখতে পারবেন। সো এবার দেখতে থাকুন। সো আমরা সকালের দিন তাড়াতাড়ি রেডি হচ্ছি এবং সবাই মিলে টিকটক বানাতে হচ্ছে এবং দেখা যাচ্ছে ও ভোকাল না কেমন দেখা যাচ্ছে, পালাচ্ছে যাক শালা।
সো ফাইনালি আমরা মাইক্রোতে উঠে এলাম, এখন আমরা চলে যাচ্ছি, এখন আমরা রাস্তায়। সো গাইস দেখতে থাকুন আমাদের পরবর্তী পার্ট আরো দারুণ। আর কেনই বা দারুণ হবে না, কারণ এখানে আছে অনেক আকর্ষণীয় জিনিস যা শুনতেই নয় দেখতে অনেক আকর্ষণীয় হবে। সো গাইস আমাদের সাথে থাকুন পরবর্তী পার্ট দেখার জন্য। সো ফাইনালি গাইস আমরা এখন এখানে নেমে পড়লাম। দেন এখানে কিছু ঘোরাঘুরি করলাম। এদিকে চারিদিকটা অনেক সুন্দর এবং ফুল বাগান, তাই আমরা চারিদিকটা ঘুরে শুধু কি ঘুরলাম সেটা নয়, চারিদিকটা অনেক একটা বিশূন্য এবং সুন্দর একটা আকর্ষণীয় পরিবেশ, যেটা দেখলে না আপনারও অনেক ভালো লাগবে। আপনারাও চলে আসবেন তাড়াতাড়ি জলদি করে। দেন আমরা কিছুক্ষণ পর চলে আসলাম দুপুরের লাঞ্চ করতে। সবাই আমরা একসাথে বসছি এবং আমরা নিজের নিজের প্লেট নিয়ে হাঁটছি এবং আমার কাকু এবং আমার পিসিমা সেগুলো আমাদের দিচ্ছে। সো গাইস দেখুন আমরা পোলাও খাচ্ছি এবং অনেক সুন্দর বাঙাল, কিন্তু আমি এখনো কিছু পাই নাই গাইস। এটা কি হলো? এটা আমার ভাই দেখুন গাইস কেমন করে খাচ্ছে।
সো লাঞ্চ করার পর কিছুক্ষণ আমরা একটু খাবারটা বানিয়ে নিলাম। দেখুন আমার ভাই এ আমাকে দিয়ে আসছে দিল না গাইস, দেখুন কত।
মেরা ভাই তু মেরি জান হ্যায়।
কিন্তু গাইস আমি খাইতে আসি, কিন্তু শুধু যে খাবো সেটা না, আমি তো ওখানে ঘুরতে আসছি। দেখো অনেক সুন্দর এবং আকর্ষণীয় জায়গা, যা আপনার মনকে অনেক আকর্ষণীয় গাইস, অনেক অনেক এখানে আসলে জাস্ট অনেক ভালো একটা জায়গা গাইস। অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, কিন্তু ঘুরবো না, কিন্তু কিছু কিছু পিক তুললাম, পিকগুলো অনেক ভালো হয়নি, বাট তখন আমরা একটা নতুন জায়গায় চলে এদিকের জায়গাটা আরো সুন্দর, কিন্তু রোদ রোদের জন্য আমরা চলতে পারছি না। তো
তারপর আমরা চলে গেলাম তো যাওয়ার পর দেখতে দেখতে এখানে আছে ঝর্ণা এবং ঝর্ণার সাথে রয়েছে মাছ গাইস।
গেলাম।
দেখুন ঝর্ণাটা অনেক সুন্দর এবং আকর্ষণীয় গাইস, আপনারা আসলে অনেক এবং দেখুন অনেক সুন্দর গাইস, এটা ঝর্ণাটা আরো সুন্দর, মাছগুলো আরো। সো গাইস এটাই ছিল আমার মিনি ব্লগ। এটাতে আমরা পার্ট ওয়ান টু থ্রি এভাবে দিয়েছি। সো গাইস এরকম যদি বড় এবং ব্লগ চান তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। So tata, bye bye.